Hello guys, welcome back to another gameplay video of Gamer Premium YouTube channel. এবং আজকে আমরা একটু অসাধারণ game play নিয়ে এসে পড়েছি, যেখানে আমরা অবভিয়াসলি sniper এর game play করেছি এবং ম্যাচটা আমরা যদিও র্যাঙ্কে খেলিনি, তাও ম্যাচটা জোস ছিল। এবং ম্যাচের মধ্যে আমরা ইউজ করেছি আমাদের পুরাতন একটি এনিমির বান্ডিল। তো এটা কোন বান্ডিল সেটা আমি সঠিক জানি না, নামটা আমার মনে নেই। যাই হোক, বেশি বকবক না করে চলো আজকের ম্যাচটা স্টার্ট করা যাক। তো গাইস, ম্যাচের শুরুতে আমরা এসে পড়ি আমাদের বারমুডা ম্যাপে। তো তোমাদের সুবিধার্থে আমি আজকেও এখানে ভিডিওটি টেনে দিয়েছি। দেখো, আমি এখানে কিন্তু আমার স্কোয়াড ছাড়া নামছি, একাই নামছি, যদিও এখানে আমাদের সাথে দুইটি এনিমির মতো নেমেছে। তো এখানে আমরা পেয়ে যাই অক, দেন সামনে থেকে কিছু নিয়ে দেন আবারও একটি অক পেয়ে যাই। তো এখানে ম্যাকটেন পেয়ে যাই, এখান থেকে ইউএমপিটি নিয়ে নিই, দেন সামনে লুট করতে থাকি। তো আমার কাছে যেহেতু ইভো থমসন আছে, তো আমি থমসনটা নিয়ে নিই। হয়তো তোমরা আমার গলার ভয়েস একটু কম পেতে পারো বা বেশিও পেতে পারো, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও, কেননা আজকের যে ওয়েদারটা, সেই ওয়েদারে আমার গলা ডাউন হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আমরা একটু লুট করব। দেন সুপার মিডি পড়েছিল, তাছাড়া এখানে এম ফোর ওয়ান ছিল লেভেল ওয়ানের, তো আমরা ওইগুলো নিয়ে নিলাম। তো এখানে সামনে একটি বট এনিমি ছিল, জানি না বট নাকি আমি জানি না, তো প্লেয়ারটিকে আমি মেরে দিলাম। যাই হোক, এখানে থমসন ছিল আমার কাছে, এম এইট টু বি পেয়ে গেলাম, যার জন্য আমি এখানে এসেছি। তোমরা বলতে পারো আমি ব্লু জোনে নামিনি কেন। তো এখানে আরও একটি এনিমি পেয়ে গেলাম, তো ওকেও ডাউন করে দিলাম, দেন ওকে ফিনিশ করে দিলাম এম এইট টু বি। তো গাইস, তোমরা বলতে পারো যে আমি blue জোনে নেমিনি কেন।
Double kill.
তোমরা দেখো, ব্লু জোনের মধ্যে sniper পাওয়া যায় তা ঠিক, কিন্তু ওই জায়গায় এনিমিও নামে তাও ঠিক। কিন্তু প্রথম পর্যায়ে আমি সবসময় রাশ নেওয়ার চেষ্টা করি না, কেননা প্রথম পর্যায়ে আমি সবসময় রাশ নেবার নিতে চাইলে গিয়ে মারা খেয়ে যাই। যাই হোক, তাই আমরা অবজারভেটরি নেমেছি। যেমন ধরো তোমাদের ব্লু জোনের পরে কিন্তু সব থেকে বেশি sniper পাওয়ার চান্স থাকে এই অবজারভেটরিতে। তোমরা যদি ক্রুল gaming, অর্থাৎ ক্রুল ভাইয়ের, আবিদ ভাইয়ের যে আইডিটা, ওইটার মধ্যে উনি যদি প্রথমে sniper এর জন্য ব্লু জোনে নামেন, দেন ওখানে যদি উনি না পান, সেই ক্ষেত্রে তিনি কিন্তু বারমুডা ম্যাপের ক্ষেত্রে অবজারভেটরিতে নেমে পড়েন, কেননা এখানে sniper পাওয়ার একটি হাই চান্স থাকে। তাই মূলত আমি এখানে নেমে পড়ি। তো দেখো, সামনে একটি এনিমি আছে, এটিও বট মেবি, তাই ওকে আমি দেখলাম, তাও এখান থেকে কিছু লুট করছি, দেন ওকে মেরে এখান থেকে চলে যাব।
তো দেখো আমি এখান দিয়ে ঘুরতেছি। যাই হোক, তোমরা একটু ভয়েসটা নিয়ে মেনটেন করে নিও, ভয়েসটা খারাপ হয়ে রয়েছে। বাই the way, যারা ম্যাচের এই পর্যায়ে পর্যন্ত দেখেছো, লাইকটা করে দিও, দেন সাবস্ক্রাইবটা করে দিও। তো এখানে দেখো আমাদের second sniper M twenty four পেয়ে গেছি। তো এখানে আমরা উপর দিয়ে যাব, যদি কোনো এমও পাই দেন কার নাইনটি এইট বা কোনো কিছুর সাথে এমও থাকে তো আমরা ওইটা নিয়ে নেব। বাই the way, তোমরা কারা কারা আরও sniper gameplay দেখতে চাও? অ্যাকচুয়ালি আমি কিছুদিন যাবৎ মনে করছিলাম আমার sniper হ্যান্ডটা মনে করো তোমাদের তেমন আর নেই, কেননা sniper গেম প্লেতে আমি তেমন ভালো পারছিলাম না। যেমন ধরো তোমাদের আজকে রিল অথবা একটি ভিডিও আপলোড হবে এটার পরে, সেটা হচ্ছে তোমাদের ভিডিওতে একটি Player ছিল, ওর সাথে আমি sniper পারছিলামই না।
Triple kill.
অ্যাকচুয়ালি ওই গেম প্লেটায় তোমাদের মনে করো ফার্স্ট ম্যাচে ওই প্লেয়ারটা sniper নেই, ভালো কথা। দেন আমরা নর্মালি খেলতে থাকি, ও নর্মালি খেলতে থাকে। তো একটা পর্যায়ে আমি পুরো একটু ওই যে লোন উলফের মধ্যে যে টিনের বেড়াগুলো আছে ওটার ভিতরে আছি, মানে কভারে আছি, বাট ও আমাকে তাও কভারের বাইরে থেকেই, মানে কভারের আমি ভিতরে, তাও আমাকে মেরে দিল, মানে একটি শট লাগিয়ে দিল, যদিও আমি মরিনি। যাই হোক, তাও আমরা কোনো রকম sniper এর শটে ওটাকে মেরে ফেলতে পেরেছিলাম হয়তো। তো ওই গেম গেম প্লেটা তোমরা দেখো, সমস্যা নেই। ভিডিওটা যেহেতু সেকেন্ডে আপলোড হবে এটার পরে, এই ভিডিওটার পরে, তো আমি কমেন্ট বক্সে পরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে সামনে একটি প্লেয়ার, এটিও মেবি বট টাইপের এনিমি, তো আমরা ওকেও মেরে দিলাম। যাই হোক, আমরা আর্সেনালে মূলত এসেছিলাম এডাব্লিউএম এর আশায়। তো আমরা এখান থেকে দেখি AWM পাই কিনা।
Quadra kill.
তো একটি এনিমি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা ওই স্ক্যানারের ভেতরে গিয়ে দেন ওকে মেরে দিলাম, যেহেতু আমাদের আর্সেনালটা চার্জ করতে হবে।
Team Wipeout.
তো গাইস এখানে এডাব্লিউএম ওয়াই আছে, যাই হোক আমার ফেভারিট গান। বাই the way, আমরা কিন্তু এই ম্যাচে পুরো sniper ক্যারেক্টার নিয়ে এসে পড়েছিলাম। এখান থেকে আমি কিছু এমও বাগেরা নিয়ে নিলাম। বাই the way guys, আমার কাছে কিন্তু রিসেন্টলি লোন উলফের অনেকগুলো game play আছে, যেগুলো তোমরা মজাও পাবা আবার ভালো লাগবে আশা করি। যেমন ধরো একটি ম্যাচের মধ্যে একটি প্লেয়ার আসে, ও ভালোই খেলতো, নিয়ে এসেছিল আবার রাইডেন ক্যারেক্টার, অর্থাৎ মাকড়সার যে ক্যারেক্টার। তো দেখো এখানে সামনে এনিমিটাকে আমি একটি শটে নক করে দিলাম, দেন ওকে হেডশটের মাধ্যমে ফিনিশ করে দিলাম।
Unstoppable.
তো ওই ম্যাচের মধ্যে আমাদের প্রথম ম্যাচে sniper নিয়ে নেয় ও, কিন্তু ও প্রতিবার আমাকে মাকড়সার জালে আটকিয়ে মারছিল। তো লাস্টে কি আমরা ভুয়ে করতে পেরেছিলাম ওই ম্যাচে, সেটা দেখতে হলে আরও একটি ভিডিও আসবে। তো ওইটা আমি শর্টসের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যদি তোমরা রাজি থাকো তাহলে আমি এটা এরকম করে দেব যে লোন উলফের তিন চারটা ম্যাচ একত্রে একটি ভিডিওর মাধ্যমে আনবো, অথবা তোমরা যদি বলো যে শর্টসের মাধ্যমে আনতে, তাহলে আমি শর্টসের মাধ্যমে আনবো। বাই the way guys, আমাদের কিন্তু সাতটির মতো কিল হয়ে গিয়েছে, সাতটি কিংবা আটটি। তো আমরা এখানে এনিমি খোঁজার চেষ্টা করছি। দেখো তোমরা জোন কত ছোট, ছোট না মিডিয়াম সাইজ হয়ে গিয়েছে, তবুও এনিমি মাত্র নয় জনের। এত আগেই পুরো মানে তোমাদের স্কোয়াডটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমাদের এক নম্বর প্লেয়ারটি আছে, আমি এখান থেকে এনিমি খুঁজছি। ওইদিকে আমাদের প্লেয়াররা ফাইট নিচ্ছে। টোটাল কিন্তু নয় জন লাইভ, আমার কিল সব থেকে বেশি সাতটি। যাই হোক, ওখানে আমাদের এক নাম্বার টিমমেট একটি টিম ওয়াইপ আউট করে দেয় এবং সামনে চার নাম্বারের কাছে একটি এনিমি আছে আমি জানি। তো এখানে ও ফাইট করছিল, ওই প্লেয়ারটা হয়তো ভালো ছিল। যাই হোক, এখানে আমরা ফায়ার দিতে থাকি, যেহেতু আমাদের কাছে sniper আছে। তো এখানে আমার একটি শট লাগে না, তো লাস্টে গিয়ে যখন ও নক হয় দেন আমার একটি শট লেগে যায়। তো দেখো এখানে আমার একটি শট লেগে যায় একশো কিংবা দেড়শোর মতো, তো আমি ওকে কনফার্ম করে দিই। তো এখন দেখো ছয় জনের মতো এলাইভ এবং লাস্ট আরও দুটি প্লেয়ার রয়েছে। ওইদিকে আমাদের দুই নাম্বার প্লেয়ার চলে গিয়েছে অবজারভেটরিতে, ও কিন্তু ওর নেট নেই বা কিছু একটা, তো ওকে আমরা বাতি দিলাম। যাই হোক, আমরা তিনজনই এলাইভ মনে করো, এবং বাকি দুটো এনিমি। তো দেখো এখানে আমি ঘোরাঘুরি করছিলাম, অ্যাকচুয়ালি আমি মনে করছিলাম ও হয়তো প্লেয়ারটা ওর কাছে এনিমি আছে তাই নক হয়ে গিয়েছে, আর আমি ওকে মনে করছিলাম ও এই হ্যাঙ্গার এরিয়ার মধ্যে আছে, কিন্তু দেখলাম না, ও অবজারভেটরিতে আছে। তো এখানে আমি গ্যারিনার ড্রোন ফোটানো শুরু করি, যেহেতু আমাদের sniper এর প্র্যাকটিস করতে হবে। তো ওই ক্লিপের মধ্যে আমার একটা ফোন কল চলে আসে, তাই ওই ভিডিওটা দিলাম না, মানে ওই ভিডিওটাই এটা, কিন্তু ওই ক্লিপটুক দিলাম। তো এখানে দেখো আমি কয়েন দেন সুপার মেডি সব ড্রপ করে দিয়েছিলাম। ওইদিকে দেখি আমাদের এক নাম্বার প্লেয়ার নক, তো আমি মনে করছি ওটা ভালো প্লেয়ার হবে, তাই আমার সুপার মেডি কিংবা টোকেনের প্রয়োজন হবে, তাই ওটা আমি আবারও উঠিয়ে নিলাম। তো গাইস এখানে কিন্তু আমাদের কাছে ভালোই কম্বো আছে, মানে গান combo, A W M Y, M eight two B, তো এখানে এনিমিটা ছিল পিকের দিকে, সরি পিকের পিক না, ক্লক টাওয়ারের দিকে। তো আমরা দুইজন মিলে ক্লক টাওয়ারে যাওয়া শুরু করি। আমি এদিকে ডান দিক দিয়ে চলে যাই এবং আমার টিমমেট ওটি বাম দিক দিয়ে চলে যায়। এখানে আমি গ্লোয়ালে ফায়ার দেওয়া শুরু করি দেখার জন্য যে এনিমি আছে কিনা আদতেও। তো দেখো জোনটা কিন্তু মোটামুটি ভালোই শ্রিঙ্ক হওয়া শুরু হয়ে গিয়েছে। বাই the way guys, আমাদের কিন্তু আমাদের যে সাবস্ক্রাইবার প্যানেলটা আছে সেটা কিন্তু আরও বাড়াতে হবে, কেননা তাছাড়া তোমরা আমার ভিভেজ কখনোই দেখতে পারবে না। যাই হোক, আমাদের কিন্তু ভিভেজ নিতে হবে, যার জন্য আমাদের মেবি দশ হাজারের মতো সাবস্ক্রাইবার লাগবে। তাছাড়া ভিডিওতে অনেক অনেক ভিউজ লাগবে। তো তোমরা যারা যারা সাপোর্ট করতে চাও আমাকে, তারা তারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের ভাই ব্রাদারদের কাছে যারা এই গেমটা খেলে, তাহলে আমাদের ভিডিওতে ভিউ বাড়বে, রিচ বাড়বে, দেন সাবস্ক্রাইবারও বেড়ে যাবে, তো আমরা ভিভেসটাও পেয়ে যাব। তো গাইজ এখানে আমি ড্রোন মেরে দেই, দেন হোমার ক্যারেক্টার ইউজ করি, তবুও এনিমিটাকে পাই না, অর্থাৎ এনিমিটা এই এরিয়ার মধ্যে নেই, ও রয়েছে আমাদের সেই মানে তোমাদের রেঞ্জের বাইরে। যাই হোক, আমরা এখানে আর্সেনালের দিকে আবার চলে যাব। তো আমি আমার ড্রোনটি ফুটিয়ে দিলাম, যেহেতু আমাদের লোকেশন দেখা যাবে এটার জন্য। তো সামনে ড্রপ ছিল, দেন আমরা স্নাইপারের প্র্যাকটিস করছিলাম। বাই the way, তোমরা যদি চাও আমি একটি ভিডিও আনতে পারি কিভাবে ফাস্ট ফাস্ট sniper চালাবা। তো আমি এখানে গাড়িটা ফুটিয়ে দিই। তো দেখো চারটি শট এবং পাঁচটি শটে গাড়িটা ফুটে গেছে। তো এখানে গান রিলোড করিয়ে দেন আমাদের চার নাম্বার প্লেয়ারটি ছিল। তো এখানে যাওয়ার পথেই আমি আর্সেনালে চলে যাই আবার। তো আর্সেনাল থেকে কিছু লুট করার চেষ্টা করছি, কিন্তু কিছু পেলাম না। যাই হোক, এখানে আমরা সামনের দিকে যেতেই দেখলাম ওই দিক থেকে বাম দিকে এনিমিটা আছে। তো এখানে আমি ওকে একটি শট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু লাগলো না। যাই হোক, আমরা sniper চালাতে থাকি, এদিকে স্কাইলার মেরে দিই, দেন লাস্টে ফায়ার করে বুইয়া। তো ভিডিওটা লাইক করে দিও গাইস, এবং পাশে থেকো সাবস্ক্রাইব করার মাধ্যমে, এবং আল্লাহ হাফেজ।